ভোট মানেই প্রতিশ্রুতি। সব প্রার্থীই চান নির্বাচনের আগে নিজেদের ইশতেহার ভোটারদের কাছে পৌঁছে দিতে। গতানুগতিক প্রচারণায় নির্ভর না করে কুমিল্লার প্রার্থীরা বেছে নিয়েছেন ভিন্ন এক মাধ্যম। আশপাশের জেলাগুলো থেকে এসেছেন জারি সারি গায়কেরা। সুরে সুরে প্রার্থীদের প্রতিশ্রুতি তুলে ধরছেন ভোটারদের কাছে।
প্রাণের ভোটার ভাই, আমরা
নির্বাচনের প্রচারে একসময় গানের ব্যবহার ছিল অনেক।
ভোট চাই।
ভোটার টানতে প্রার্থীরা আশ্রয় নিতেন নানান মজার মাধ্যমে। কুমিল্লা সিটি নির্বাচনে সেই পুরনো পদ্ধতিরই আশ্রয় নিয়েছেন প্রার্থীরা। নির্বাচনের দিন ভোটারদের পক্ষে টানতে কুমিল্লার পথে পথে চলছে জারি সারি গান। ১২ দিন ধরে ধানের শীষের মনিরুল হক সাক্কুর পক্ষে সুরে সুরে প্রচারণা চালাচ্ছেন লাল পোশাকের আমানুল্লাহ ও তার দল। গানে গানে প্রার্থীর নির্বাচনী ইশতেহার তুলে ধরছেন ভোটারদের কাছে।
মা বোনদের জানিয়ে যায় ধানের শীষ মার্কা সাক্কু ভাই, এই ধরনের ইয়ে দিয়ে মনে করেন আমরা প্রচার করতেছি আর কি।
গান গাইতেছি মনে করেন বিভিন্ন ভোটের গানই, আর কিছু না, ভোটের গান সুর দিয়ে মানে জারি গান।
পিছিয়ে নেই নৌকার প্রার্থী আঞ্জুম সুলতানা সীমাও। তার পক্ষে সুর ধরেছেন স্থানীয় শিল্পীরা। প্রতিদিনই অটোরিকশায় করে চলছে তাদের গান, ব্যবহার করছেন নানান বাদ্যযন্ত্রও।
জারি গানের মাধ্যমে প্রচার করি, মানুষকে আনন্দ উল্লাস দেই।
খুব সুন্দর প্রচারণা করতেছি এবং কি জনগণ আমাদেরকে খুব উৎসাহ দিচ্ছে।
৩০ মার্চ ১০৩টি কেন্দ্রে ভোট দেবেন মোট ২,০৭,৫৫৬ জন ভোটার। সবকটি কেন্দ্রকেই অতি গুরুত্বপূর্ণ বলে মনে করছে নির্বাচন কমিশন। ভোটের সময় শৃঙ্খলা রক্ষায় মোতায়েন হয়েছে BGB. Ashik Hossain, Independent News.